ইউনিক টাইপের। আপনার ব্র্যান্ডে কিনতে গেলে 1-1.5 লাখ টাকা প্রাইস হবে, আমাদের কাছে প্রাইস 55,000 টাকা, কিন্তু আমরা কিছু ডিসকাউন্ট করবো এটা আসলে আমাদের সাথে যোগাযোগ করলে।
55,000 টাকা।
হ্যাঁ জি, অবশ্যই করে থাকি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, তো 24,000।
জি, এটা 5 সিটের সোফা, এই একটা প্রাউড মডেল সোফা করতে পারবে।
আচ্ছা,
অনেকে চাচ্ছে সেগুন কাঠ, দেখেন 40 সেগুন কাঠের ফোম ওয়াশ করা যাবে, খুব সুন্দর একটা সোফা, আর পিতলের নকশা করা আছে।
আবার পিতল নকশার।
এটা কিন্তু 5 সিট, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে যে আপনার 42,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত হবে এটা বলে দেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম শিকদার ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে আসলাম ভাইয়া, আপনাদের শোরুমে অ্যাড্রেসটি বলবেন?
এটা হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 13। আর বিশেষ করে কি আজকের ভিডিওতে বছরের শেষ লাস্ট কিছু কালেকশন আমাদের আছে নতুন, ঠিক আছে?
জি শেষ। জি
লাস্ট এই ডিসেম্বরের মধ্যে একটা অফার থাকবে স্পেশাল, যারা আমাদের সাথে যোগাযোগ করে নেবে।
আচ্ছা, নতুন বছরে কিছু অফার দিয়ে থাকেন?
হ্যাঁ, নতুন বছরে 25% ডিসকাউন্ট করবো আমরা যে সব সোফাগুলো।
25%।
জি, 25% ডিসকাউন্ট করবো যারা ডিসেম্বরের মধ্যে আমাদের সাথে পারচেজ করবে।
জি
আমাদের কাছে নতুন কিছু কালেকশন আছে, এগুলা যারা পারচেজ করবে অর্ডার করবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা কর্নার সোফা গুলো দেখাই প্রথমে।
আচ্ছা, কর্নার সোফা না,
জি, এই যে এগুলো কর্নার সোফা, ইউনিক টাইপের কিছু কর্নার সোফা এগুলা।
ইউনিক টাইপের।
জি হ্যাঁ, খুবই সুন্দর। এই একটা সোফা আছে দেখেন, কারণ একটা একটা করে দাম বলবো না আজকে, আমাদের ভিডিও দেখেন, দেখে সাথে থাকেন।
জি
সবগুলা সোফা দেখাচ্ছি একটা একটা করে। এই একটা সোফা আছে বাটারফ্লাই সোফা, সাথে টেবিল সহ কর্নার সোফা।
জি,
হ্যাঁ জি জি।
সম্পূর্ণ কর্নার সোফা।
আর এই একটা কর্নার সোফা দেখেন বস, বড় একটা কর্নার সোফা এখানে সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের না?
জি হ্যাঁ,
আচ্ছা
এগুলা সবই কর্নার সোফা, একটা একটা করে দেখাই যায় আমরা আস্তে ধীরে ধীরে। এই একটা সোফা, এই একটা সোফা,
ভাই, আপনার শোরুমে তো অনেক ফার্নিচার।
এতগুলো একটা একটা করে ডিটেলস বলতে গেলে আমাদের পুরো সময় চলে যাবে, এই জন্য আমরা সংক্ষিপ্ত ভিডিওর মাঝে কিছু সোফা দেখায় রাখলাম।
জি
যারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট মিললে আমরা এটা ডিটেলস বলে দিব, দাম প্রায় সবকিছু বলে দিব।
আচ্ছা,
বছর শেষের এদিকে দেখেন আমাদের কাছে কি কালেকশন আছে, হিউজ কালেকশন আমাদের কাছে, হিউজ পরিমাণ সোফা।
অনেক তো ভাই আপনার শোরুমে।
এই কর্নার সোফা দেখাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাবো, এতগুলা বলতে বলতে আমার মাথা নষ্ট হয়ে যাবো। বাট আমি বলতে চাচ্ছি না, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো ভালো সোফা পাবেন।
আচ্ছা, স্ক্রিনে
এবার 2 to 1 sofa দেখাই আমরা, ঠিক আছে?
2 to 1,
এই যে 2 to 1 সোফাগুলো, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। 5 সিটের সোফা 2 2 1, এই যে আছে এখানে আছে দেখেন, এগুলো কিন্তু 2 to 1 সব 2 to 1।
সব 2 to 1।
এখানে এই যে হাতিল মডেল আছে আমাদের কাছে পাবেন, রকিং চেয়ার, ডিভাইন, হ্যাঁ নিম কাঠের সোফা,
Rocking chair, নিম কাঠের সোফা, এটা ভাই সেগুন কাঠের, এটা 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 নিম কাঠ,
এগুলো সেগুন কাঠের। কোনটা? এটা নিম কাঠ। এটা কিন্তু একটা অফার প্রাইস আছে, একদম অফার ডিসকাউন্ট দিয়ে অনলি 24,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা কুরিয়ার মাধ্যমে।
মাত্র 24,000।
জি, এটা 5 সিটের সোফা।
আচ্ছা,
এই একটা প্রাউড মডেল সোফা, ইউনিক টাইপের। আপনার ব্র্যান্ডে কিনতে গেলে 1-1.5 লাখ টাকা প্রাইস হবে, আমাদের কাছে প্রাইস 55,000 টাকা। কিন্তু আমরা কিছু ডিসকাউন্ট করবো এটা আসলে আমাদের সাথে যোগাযোগ করলে।
55,000 টাকা।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা,
জি এই আছে একটা আলগা না, এগুলো সোফা লুজ ফোমের, যেগুলো ফোম ওয়াশ করতে পারবে।
এই পাশে সব কি ডিমান্ড নাকি?
অনেকে চাচ্ছে সেগুন কাঠ, দেখেন 40 সেগুন কাঠের ফোম ওয়াশ করা যাবে, খুব সুন্দর একটা সোফা, আর পিতলের নকশা করা আছে।
আবার পিতল নকশার।
এটা কিন্তু 5 ফিট।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত হবে এটা বলে দেন।
আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে যে আপনার 42,000 টাকা। আসলে আমাদের সাথে কথাবার্তার মাধ্যমে আরো কিছু ডিসকাউন্ট করবে।
42,000। আরো কিছু ডিসকাউন্ট করবেন।
জি জি জি,
আচ্ছা,
হিউজ কালেকশন, একটা একটা করে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আজকের ভিডিও আমরা সংক্ষিপ্ত করব, কিন্তু আমাদের ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আমাদের পেজে প্লাস এটা পেজে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে শিকদার সোফা এন্ড ফার্নিচার।
জি জি।
আপনারা অবশ্যই আমাদের পেজে ঘুরে আসবেন, দেখবেন আমাদের আরো কিছু কালেকশন দেখবেন। আজকের এই পর্যন্তই শেষ। আগামীতে আমাদের ভিডিও নিয়ে আসবো, বড় লম্বা ভিডিও আপনাদের বলে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। অবশ্যই ভালো কিছু দেখতে পাবেন আগামী নতুন বছরের নতুন কালেকশন। জি।